খই ছড়ানোর কুলো। এই দেখো, এটা এগুলো সব কিনেছি আমি, এগুলো সব শোলাঘর থেকে কেনা। কেটে দে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো তোমাদের সবাইকে আমার নতুন একটি ব্লগে স্বাগত। তো এখানে আমি গেছি শোলাঘরে আমার বিয়ের কিছু কেনাকাটি করতে, টোপর মুকুটগুলো যেগুলো বাকি ছিল সেগুলো কেনাকাটি করতে।
এটা হচ্ছে আমার বরণ কুলো, বরণ কুলোই তো না, এই খই ছড়ানো কুলো, খই ছড়ানোর কুলো। এই দেখো, এটা এগুলো সব কিনেছি আমি শোলাঘর থেকে। ব্যাস কেটে দে। এই দেখো, এখন সব আর্টিফিশিয়াল পান পাতা বেরিয়েছে। এটা হচ্ছে আমার পান পাতা, এটা দেখিয়ে দিই, এটা পুরোপুরি আর্টিফিশিয়াল। এই ডিজাইনটা এক পিসই ছিল, এত বিক্রি হচ্ছে আর একটাও ছিল না, এটা লাস্ট পিস ছিল, এটাই আমি তুলে নিয়ে চলে এসেছি। তো এইটাও শোলাঘর থেকে কেনা, সব কিছু আমার বিয়ের শোলাঘর থেকে কেনা। এটাও কেমন হয়েছে জানিও। এই যে এটা হচ্ছে আমার গাছ কৌটো, এই গাছ কৌটোটা এটা কেমন হয়েছে জানিও। এটা আমি খুব পছন্দ করে অনেক খুঁজে তারপরে কিনেছি, আশা করি ভালো হয়েছে। কেটে দে। এটা হচ্ছে বরের টোপর, আর এখানে একটা মুকুট আছে, এই মুকুটটা আমি বৃদ্ধির সময় পরবো। এগুলো সব আমার শোলাঘর থেকে কেনা। কেমন হয়েছে জানিও। এই যে এইটা হচ্ছে আমি 1 টাকায় পেয়েছি, মানে টোপর মুকুটের সাথে এটা 1 টাকার কম্বো ছিল, তো আমি এটা কিনেছি। এটা আমি রাত্রিবেলা বিয়ে যখন সাজবো তখন এই মুকুটটা আমি পরবো। এটা আমি মেকআপ আর্টিস্টকে দেখিয়েছি, ও বলেছে এটা খুব ভালো হয়েছে, এটা আমারও খুব পছন্দ। এটা দেখো, এটা সামনেতে পাথরের কাজ করা। এগুলো সব শোলাঘর থেকে কেনা। কেটে দে। এটা হচ্ছে তত্ত্বসূচি, এটা একটু আনকমন কিনেছি আমি। তত্ত্বসূচিটা এরকম দুটো পাখি রয়েছে, এর পেছনে রয়েছে, পেছনে লেখা থাকবে। এগুলো সব আমি কিনেছি শোলাঘর থেকে। কেটে দে, কেটে দে।
শোলাঘরে যখন গেছিলাম তো ওরা আমাকে ভেতরে ভিডিও করতে বারণ করেছিল, তো ওই জন্য আমি একেবারে সব কিছু কেনাকাটি করে তোমাদের সাথে এই ভিডিওটির মধ্যে শেয়ার করলাম আমি কী কী জিনিস কিনেছি। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমরা যারা আপকামিং ব্রাইডসরা রয়েছো তারা কিন্তু এই সব কেনাকাটি করার জন্য কিন্তু শোলাঘরটি হলো বেস্ট অপশান। ওখানে খুব রিজনেবল প্রাইসে প্রচুর তোমরা collection পেয়ে যাবে। আমি যেমন লাস্ট মোমেন্টে গেছিলাম তো কিছু অপশানস আমি কম পেয়েছি, কিন্তু তার মধ্যে থেকে বেস্ট অপশানগুলো আমি কিন্তু চুজ করেছি। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। আর যদি আমার আপকামিং ব্লগসগুলো দেখতে চাও প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিও। So bye.